সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি কার প্ল্যানেট। এই শোরুমটি অবস্থিত এদিকে উত্তরা হাউস বিল্ডিং, আর এই হচ্ছে কার প্ল্যানেট, আর এদিকে চলে গেল উত্তরা বিআরটিএ। ঠিক উত্তরা বিআরটিএ এর পাশেই কার প্ল্যানেট শোরুমটি অবস্থিত। আপনারা এখানে গাড়ি ক্রয় এবং বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই শোরুমে আপনারা সবসময় হাইয়েস্ট গাড়ি সহ প্রাইভেট ইউজের এবং রিকন্ডিশন গাড়িও পাবেন। দেখেন সিএইচআর জিএলইডি প্যাকেজের রিকন্ডিশন গাড়ি আপনারা এই শোরুমে পাবেন। এবং আপনারা যারা এলিয়ন প্রিমিও খুঁজছেন, ওল্ড শেপ, নিউ শেপ, সব ধরনের গাড়ি আপনারা রিজনেবল প্রাইসে পাবেন। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে কিনবেন। আর এই শোরুমে আপনারা হিউজ পরিমাণে হাইয়েস্ট গাড়ির কালেকশন সব সময় পাবেন। তিনটা চারটা হাইয়েস্ট সবসময় আপনারা এই শোরুমে পেয়ে যাবেন। এবং এই শোরুমটি একটু মেইন রোড থেকে হাতের ডাইনে ভিতরে অবস্থিত। আপনারা হয়তো ফিজিক্যালি চলে আসতে পারেন, এসে দেখে শুনে বুঝে গাড়ি নিতে পারেন। আর আজকে আপনাদের যে গাড়িটা দেখাবো, এই শোরুমে তিনটা গাড়ি রয়েছে। এর ভিতরে একটা গাড়ি সবথেকে রিজনেবল প্রাইস এবং যাদের বাজেট বিশ লাখ টাকার, একুশ লাখ টাকার আশেপাশে, সে ভাইয়েরা এই গাড়িটা দেখতে পারেন। Toyota Hiace Super G L দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। আর গাড়িটা সামনের কন্ডিশন হবে এমন, টয়োটার গ্লাস রয়েছে গাড়িটাতে। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন। গাড়িটা পাল হোয়াইট কালারের একটা গাড়ি এবং গাড়িটার ডকুমেন্ট আপডেট পাবেন এবং সামনে মজবুত ডাবল বাম্পার পেয়ে যাবেন। আর এই গাড়িটার দেখেন নিচের কন্ডিশন হবে এমন, চাকাগুলো নতুনের মতো রয়েছে, বিটগুলা, এবং গাড়িটা ঢাকা মেট্রো চ ষোলো সিরিয়ালের। এই হচ্ছে গাড়িটার ছাদের কন্ডিশন, ওয়াটার ড্রেন সব কিছুই পারফেক্ট অবস্থায় রয়েছে। আপনারা দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নেবেন। আর এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন, দেখেন অরিজিনাল কালার আপনারা পাবেন। আর এই হচ্ছে গাড়িটার বাম পাশের মাঝের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন। গাড়িটাতে নতুন সিট কভার ইনস্টল করা হয়েছে এবং সিলিং কন্ডিশনও ফ্রেশ রয়েছে, কোনো দাগ কাটা ছেঁড়া কোনো কিছুই নাই। আপনারা চলে আসতে পারেন কার প্ল্যানেট, উত্তরা বারো নম্বর সেক্টর, সড়ক ও জনপদের রোড এবং উত্তরা বিআরটি এর ঠিক পাশেই অবস্থিত এই শোরুমটি। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন, খুবই সুন্দর একটা গাড়ি। এবং এই গাড়িটা দেখেন এই হচ্ছে গাড়িটার ছাদের কন্ডিশন, এবং এই গাড়িটার সামনে পিছনের গ্লাস অরিজিনাল পাবেন এবং ঢাকা মেট্রো চ ষোলো সিরিয়ালের গাড়ি। আর এই হচ্ছে গাড়িটার পেছনের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন। দেখেন সিএনজি সিলিন্ডার বসানো রয়েছে একশো তিরিশ লিটারের এবং গাড়িটা পেট্রোল সিএনজি দুইটা ফুয়েলেই আপনারা চালাইতে পারবেন। দেখেন খুবই সুন্দর একটা হায়েস সুপার জিএল গাড়ি। এবং এই গাড়িটা দেখতে হলে অবশ্যই গাড়ির লোকেশনে আসতে হবে, শোরুমে আসতে হবে। আপনারা এসে দেখে যাচাই বাছাই করবেন এবং যে প্রাইস হবে প্রাইস থেকে আপনারা দামাদামি করে আরও কথা বলতে পারবেন। আপনাদের পছন্দ মতো আপনারা যোগাযোগ করে আসতে পারেন। এবং এই শোরুমে আরও বিস্তারিত তথ্যের জন্য আপনারা স্ক্রিনের দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে গাড়িটার ভিতরে ড্যাশবোর্ডের কন্ডিশন এবং গাড়িটার অল অপশন আপনারা অটো পেয়ে যাবেন। দেখেন গাড়িটাতে ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা সব কিছুই পারফেক্ট অবস্থায় রয়েছে এবং গাড়িটা রানিং গাড়ি, আপনারা নেবেন আর চালাবেন এরকম কন্ডিশনেই রয়েছে গাড়িটি। সুপ্রিয় দর্শক, এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস আস্কিং প্রাইস আপনারা এখানে দামাদামি করতে পারবেন একুশ লক্ষ চল্লিশ হাজার টাকা। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে হায়েস গাড়ি ভিডিও। দেখা হবে অন্য কোনো হায়েস গাড়ি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।